আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, নদীমাতৃক এলাকা এবং সমুদ্র তীরবর্তী অঞ্চলে ঝড় জলোচ্ছ্বাস হবে, এটি সুন্নাতুল্লাহ ফিল আরদ বা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিস্টেম এবং নিয়মেরই অংশ। ঠিক যেমনি ভাবে মরু অঞ্চলে মরুঝড় হয়ে থাকে এবং বনাঞ্চলে ভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, পৃথিবীর এক এক অঞ্চলে এক এক জায়গায় এক এক রকমের প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে এবং যেখানে যেরকম প্রাকৃতিক দুর্যোগ হওয়ার কথা সেটি সেখানে হওয়াটাই বরং স্বাভাবিক এবং এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়মের অংশ, সিস্টেমের অংশ। এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ তাআলা কখনো কখনো দিয়ে থাকেন আমাদেরকে পরীক্ষা করবার জন্য, আবার কখনো কখনো দিয়ে থাকেন আমাদের কোনো কৃতকর্মের নগদ শাস্তি স্বরূপ, যাতে করে আমরা সতর্ক হয়ে ফিরে আসতে পারি মন্দ কর্ম থেকে। আবার কখনো কখনো আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়ে থাকেন মানুষের মর্যাদা বৃদ্ধি করবার জন্য সবরের মাধ্যমে। অতএব ঝড় জলোচ্ছ্বাস আমাদের এই অঞ্চলে প্রায় হয়ে থাকে। এগুলো নানা উদ্দেশ্যে হতে পারে, নানা কারণে হতে পারে। আমরা এটি কি কারণে হয়েছে সেটি নিশ্চিত করে কখনোই বলতে পারবো না, কারণ সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন সেটি আমাদের আযাব হিসেবে এসেছে নাকি পরীক্ষা হিসেবে এসেছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে এসেছে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এর আলোকে ঝড় জলোচ্ছ্বাস যখন হবে, তুফান যখন হবে, প্লাবন যখন হবে, তখন আমরা বেশ কিছু মাসনুন আমল করতে পারি। তোমাদের থেকে সর্বপ্রথম যে আমলের কথা আমরা বলবো তা হলো, একজন মুসলিম তিনি এ ধরনের পরিস্থিতির পূর্বাভাস পেলে তিনি শুরু থেকেই সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করবেন এবং যখন ঝড় জলোচ্ছ্বাস শুরু হয়ে যাবে এবং বৃষ্টি ভয়াবহ আকার ধারণ করবে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে তিনি অক্ষরে অক্ষরে মেনে চলবেন এবং নিজে সর্বোচ্চ সতর্ক থাকবেন। এ সম্পর্কে যারা বিশেষজ্ঞ আছেন তারা যে সমস্ত সতর্কবার্তা দিয়ে থাকেন, যে সমস্ত সতর্কীকরণ আমাদেরকে করে থাকেন এবং যে সমস্ত পরামর্শ দিয়ে থাকেন, সেগুলো একজন ইমানদার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমল করবেন। এটা হলো প্রথম কাজ। কারণ আমি আমার সাধ্য অনুযায়ী সতর্ক থাকার, আত্মরক্ষার জন্য সচেষ্ট থাকব, এর পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমি নিজে অসতর্ক থেকে শুধুমাত্র দোয়া পাঠ করলাম, এই শিক্ষা ইসলাম আমাদেরকে কখনো দেয়নি। অতএব সর্বপ্রথম করণীয় হবে যে আমরা প্রত্যেকে ঝড় জলোচ্ছ্বাস, তুফান এগুলো আঁচ করতে পারলে, পূর্বাভাস জানতে পারলে, এগুলো যেন আমাদেরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে না পারে, আগাম সতর্কতার যে উপায়গুলো আছে তার সবগুলো আমরা অবলম্বন করবো ইনশাআল্লাহ তাআলা। এবং ঝড় চলাকালীন সময়ে নিজে সতর্ক থাকা, অন্যকে সতর্ক রাখার চেষ্টা করবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দারারা ওয়ালা দিরারা, কেউ নিজে ক্ষতিগ্রস্ত হওয়া কিংবা অন্য কাউকে ক্ষতিগ্রস্ত করা কোন অবস্থাতে ইসলামে জায়েজ নয়। অতএব সতর্কতামূলক যে পন্থাগুলো আছে সেগুলো অবলম্বন করবো, এটি হলো প্রথম আমল। একজন ইমানদার তিনি বিশ্বাস করবেন যে আমার সতর্কতার যা যা করার আছে তার সবগুলো করা সত্ত্বেও হবে সেটাই যেটা আল্লাহ তাআলা ফয়সালা করেছেন, বিধায় আমার সকল পদক্ষেপ গ্রহণ করবার পরও আমাকে আল্লাহর দিকে রুজু হতে হবে। অতএব আল্লাহর দিকে রুজু হয়ে দ্বিতীয় যে করণীয়টি তিনি করবেন তা হলো, যখন বৃষ্টি হবে তখন বৃষ্টি যদি মনে হয় যে ক্ষতিকর বৃষ্টিতে রূপ নিচ্ছে, তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া দিয়ে, আর সেটি হলো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহ উপকারী বৃষ্টি আমরা আপনার কাছে চাই। ঠিক এমনি ভাবে আরেকটি দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এই প্রসঙ্গে, তা হলো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। খুব ছোট ছোট দোয়া। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ তিন শব্দের দোয়া, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা এটাও তিন শব্দের দোয়া। আল্লাহ আমরা যে বৃষ্টি পাচ্ছি, এই বৃষ্টি যদি বেশি হয়ে যায় তাহলে আমাদের এই জনবসতিতে নয়, বরং আমাদের বাইরে, জনবসতির বাইরে যে ক্ষেত খামার আছে, যে বনাঞ্চল আছে, পাহাড়ি এলাকা আছে, সেখানে আপনি বৃষ্টি দিন এবং এমন জায়গায় বৃষ্টি দিন যেখানে আমাদের বৃষ্টি উপকার বয়ে আনবে, যেটা আমাদের ক্ষতিগ্রস্ত করবে না। এই দোয়া পাঠ করব। তৃতীয়ত করণীয় হলো, এই বৃষ্টি বাদল এগুলো যদি ঝড় জলোচ্ছ্বাসে রূপান্তরিত হয় এবং এটি যদি রীতিমতো তুফান এবং প্লাবনে পরিণত হয়, তাহলে সেক্ষেত্রে এ ধরনের ঝড় এবং তুফান থেকে আত্মরক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি শেখানো দোয়া আমরা করব তৃতীয় আমল হিসেবে। সেটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বি। যার অর্থ হলো, হে আল্লাহ, এই যে মেঘমালা এবং এই যে বাতাস, এই ঝড় বাতাস মেঘ, এর যে কল্যাণ আছে, এর মধ্যে যে আরো নানাবিধ কল্যাণ আছে, ঝড় বাতাসটা যতটুকু আমাদের জন্য কল্যাণকর হয় ততটুকু, এবং এর ভেতরে আরো যে প্রাসঙ্গিক কল্যাণ আছে সেগুলো, এবং যে উদ্দেশ্যে, যে কল্যাণের উদ্দেশ্যে ঝড়কে আপনি প্রেরণ করেছেন বা প্রেরণ করা হয়েছে, সেটার কল্যাণটা আমরা চাই। এবং এই ঝড় যে ক্ষতি আমাদের করতে পারে এবং এর মধ্যে আরো নানাবিধ যে ক্ষতিকর দিক থাকতে পারে, যেমন শিলাবৃষ্টি, আরো অনেক ক্ষতি থাকতে পারে, সেগুলো থেকে এবং যে অকল্যাণ নিয়ে আপনি এটাকে প্রেরণ করেছেন সেটা যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে, তার ক্ষতি থেকে আমরা আপনার কাছে পানা চাই। আবার দোয়াটি বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। এই দোয়াটা আমরা ঝড়ের সময় পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইনশাআল্লাহ হেফাজত করবেন। চতুর্থত যে আমলটি করব তা হলো, যখন ঝড় জলোচ্ছ্বাস দেখা দিবে তখন আমরা সবর করব, ধৈর্য ধারণ করব। বিশেষ করে যখন বাতাস বইতে থাকবে খুব জোরে, যার দ্বারা আমরা হয়তো কোনো কারণে ক্ষতিগ্রস্ত হতে পারি, তখন আমরা সেই বাতাসকে, ঝড়কে গালিগালাজ না করে সবর করব। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন যে তোমরা বাতাসকে গালি দিও না, বাতাসকে গালি দিও না এবং মন্দ কথা বলো না। অনেক সময় আমরা ধৈর্য হারিয়ে ফেলে আমরা আল্লাহর সমস্ত সৃষ্টিকে গালমন্দ করে বসি এবং বাজে মন্তব্য করে বসি। সেটি না করি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমরা যেন আল্লাহর কাছে পানা চাই, আশ্রয় চাই এবং এর কল্যাণটা কামনা করি, অর্থাৎ দোয়া করি। পঞ্চম এবং সর্বশেষ করণীয় যেটি বলতে চাই তা হলো, ঝড় জলোচ্ছ্বাস যখন দেখা দিবে বা প্লাবন দেখা দিবে বা বৃষ্টি হবে, সেটি যখন ভয়ঙ্কর রূপ ধারণ করবে, তখন আমরা আল্লাহর দিকে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর কাছে পানা চাইব। অনেক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় পরিস্থিতিতে মেঘমালা দেখলে ভয়াবহ বৃষ্টি বাদল হতে পারে সেরকম আশঙ্কা করলে তিনি মসজিদে এসে আশ্রয় নিতেন এবং আল্লাহর দিকে রুজু হতেন, মনোনিবেশ করতেন। ঠিক আদ সামুদ জাতি তারা এরকম মেঘমালা দেখে মনে করেছিল স্বাভাবিক মেঘমালা, কিন্তু সেটি আল্লাহর আযাব বয়ে আনছে এবং তাদেরকে শেষ করে দিয়েছে। ইতিহাসে তারা এখনো আমাদের শিক্ষণীয় বিষয় হয়ে রয়েছে। অতএব এ ধরনের পরিস্থিতিতে একজন ইমানদার কোন অবস্থাতে ফুর্তিতে লিপ্ত হবে না, বরং তিনি ভীত সন্ত্রস্ত থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নাহটাকে খুব গুরুত্বের সাথে আমল করেছেন, সাহাবীরাও তা করেছেন। কিন্তু আজকাল আমরা দেখি অনেকে আছেন যে এ ধরনের পরিস্থিতিতে নিজেরা অনেক সময় দেখা যায় এটাকে তথাকথিত এনজয় করার বা উপভোগ করার চেষ্টা করেন। এই উপভোগ করা বা সবকিছুতে ফুর্তি করার যে একটা প্রবণতা আজকাল আমরা দেখতে পাচ্ছি, এটি কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না। বিধায় এই সমস্ত সুন্নাহগুলো আমরা যদি ঝড় জলোচ্ছ্বাসের সময় আমল করে চলি, আশা করা যায় এখান থেকে আমরা কল্যাণটা লাভ করব এবং অকল্যাণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন। আবার বলছি, প্রথম করণীয় হলো সতর্কতামূলক সকল ব্যবস্থা আমরা গ্রহণ করব। দ্বিতীয় করণীয় হলো বৃষ্টি হলে আমরা আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা এটি পাঠ করব। তৃতীয় করণীয় হলো ঝড় দেখা দিলে, তুফান দেখা দিলে তখন আমরা দোয়া পড়ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বি। চতুর্থ করণীয় হলো এই ঝড় বাতাস বা এ জাতীয় প্রাকৃতিক দুর্যোগকে গালমন্দ করা বা বাজে মন্তব্য করা, এটা ইমানদারের সাথে যায় না। আল্লাহর সৃষ্টিকে গালি দেওয়ার কোনো সুযোগ অবকাশ ইমানদারের জন্য নেই। পাঁচ নম্বর সর্বশেষ করণীয় হলো অনেক সময় বৃষ্টি বাদল যখন অনেক বেশি পরিমাণে হয়, মেঘমালা বেশ অন্ধকার হয়ে আসে, আমরা অনেকে সেটাকে এনজয় করি। এমনকি চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে অনেকে দেখা যায় এনজয় করছেন, উপভোগ করছেন এবং এই টাইমেও তারা ফুর্তি করার চেষ্টা করছেন। তো সবকিছুকে ফুর্তির জিনিস বানিয়ে ফেলা, এটা ভোগবাদী পৃথিবীতে একটি সমস্যায় রীতিমতো পরিণত হয়েছে। ইমানদার এই পরিস্থিতিতে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর দিকে রুজু হবেন, তওবা করবেন এবং নিজেকে সংশোধন করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের ঝড় তুফান থেকে, সব ধরনের জলোচ্ছ্বাস থেকে, ক্ষয়ক্ষতি থেকে আমাদের সকলকে হেফাজত রাখুন।
আজকাল ঝড় বৃষ্টি শুরু হলে সোশ্যাল মিডিয়ায় খিচুড়ি, ইলিশ ইত্যাদি খাওয়ার পোস্টের ধুম পড়ে যায়, এ বিষয়ে কিছু বলবেন কি? ভাইরা আমার, আমাদের এমন একটা প্রজন্ম আমরা এখন পেয়েছি বা এমন একটা সময় আমরা পার করছি, ভোগবাদ আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে এখন মানুষ শুধুমাত্র ফুর্তি করতে চায়। ফুর্তিবাজ একটা প্রজন্ম পেয়েছি আমরা। বিবেক, বুদ্ধি, বিবেচনা, ভালো মন্দ, হিতাহিত জ্ঞান কোনো কিচ্ছু পরোয়া করার সুযোগ নাই, শুধু ফুর্তি করতে হবে। কি করতে হবে? ফুর্তি করতে হবে। আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেক ছবি দেখেছেন যে দাদা কিংবা নানা মারা গেছে, লাশের ছবির সাথে, লাশের সাথে এসে সেলফি তোলে, দাগ বের করে। এরকম প্রজন্ম এখন তৈরি হয়েছে। ভোর রাত সাহারির সময় দোয়া কবুল হয়, কান্নাকাটি করার সময় সাহারি পার্টি হয়, ফুর্তি। কান্নার সময় কি করতেছে? ফুর্তি। অর্থাৎ দরকারে বেদরকারে, জায়গায় বেজায়গায়, সময় অসময়ে জাস্ট ফুর্তি করো, জাস্ট আনন্দ করো। ভোগবাদ এবং বস্তুবাদ আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, সব জায়গায় দেখবেন শুধু ভোগের উন্মাদনা, শুধু ভোগের আয়োজন, শুধু ভোগের উস্কানি, কোথাও ত্যাগের কথা পাবেন না। ইসলাম মানুষকে ত্যাগের কথা বলে। এই যে আপনার যত নববর্ষ আছে, ইংরেজি নববর্ষ বলেন, বাংলা নববর্ষ বলেন, যত নববর্ষ আছে, এগুলো সবগুলো কিসের কথা বলে? খাও দাও, ফুর্তি করো, ইলিশ খাও, ইলিশ খাও, পান্তা খাও, ভালো জামা পরো, শাড়ি পরো, ফুর্তি করো, তাই না? কোন ত্যাগের মহিমা নাই, ত্যাগের কোন শিক্ষা নাই। কিন্তু ইসলাম আমাদেরকে যে ঈদ দিয়েছে, দেখেন ঈদুল ফিতরের শিক্ষাই হলো গরিব দুঃখীকে আগে ফিতরা পাঠাও, তারপর নিজে ঈদের আনন্দ করো, তারপরে তুমি কোরবানির গোশত নিজে খাও, গরিব দুঃখীকেও খাওয়াও, তুমি ঈদের আনন্দ করো। ত্যাগ এবং ভোগ দুইটাই আছে। তো এই যে আমাদের ভোগী প্রজন্ম, এরা বৃষ্টি ঝড় হচ্ছে, তুফান হচ্ছে, এটা কি ফুর্তি করার বিষয় কিনা সেটুকু পরখ করার ক্ষমতাও নাই, হারিয়ে গেছে, সেটুকু আমাদের সব থেকে দূর হয়ে গেছে। এখন আমরা যেখানে সেখানে ফুর্তি করি। ঝড় বৃষ্টি শুরু হলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই যে আমাদের অনেকে ফুর্তি করছেন এটা নিয়ে। প্রচন্ড ঝড়ে গাছপালা সব ভেঙে চৌচির হওয়ার উপক্রম, চতুর্দিকে ভাঙনের আওয়াজ এবং সমুদ্রের তীরে নদীর পাড়ে থাকা মানুষ, গ্রামে থাকা মানুষ, তাদের কষ্ট এবং হাহাকার শুরু হয়। কারো ঘর জবজব করে সেখানে পানি পড়ে, কারো ঘর ভেঙে উড়িয়ে বাতাসে নিয়ে যায়, নানা রকমের সমস্যা হয় এবং জলাবদ্ধতার কারণে নানা মানুষের কষ্ট হয়, অনেক মানুষের অসুবিধা তৈরি হয়। যেই ঝড়, যেই তুফান, যেই বৃষ্টি, যেই প্রাকৃতিক দুর্যোগ আমাদের নানা রকমের বিপদ ডেকে আনে, অনেক মানুষের কষ্ট ডেকে আনে, সেটা আমার ফুর্তির কারণ কিভাবে হয়? কিভাবে হয়? আবার সেটা সোশ্যাল মিডিয়াতে আমি প্রচার করছি যে আমি এই ঝড়ে বাসা বসে বসে খিচুড়ি খাচ্ছি, এটা খাচ্ছি, সেটা খাচ্ছি। ওই যে ফুর্তিবাজ একটা প্রজন্ম আমরা পেয়েছি। এখন ফুর্তি করা, যে কোনো মূল্যে আমাকে ফুর্তি করতে হবে, সব মরে হয়ে যাক, আমাকে ফুর্তি করতে হবে, এরকম একটা প্রবণতা আমাদের মধ্যে আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। ভাইরা আমার, খিচুড়ি খান আপনি, এটা তো জায়েজ কাজ, সমস্যা নাই। ইলিশ খান আপনি, জায়েজ কাজ, সমস্যা নাই। কিন্তু যে ঝড় তুফানে আল্লাহর দিকে মনোনিবেশ করার কথা, আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকার কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশে যখন মেঘমালা দেখতেন তখন অনেক সময় ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু করতেন, মসজিদে চলে আসতেন, আল্লাহর কাছে পানা চাইতেন। কারণ আদ সামুদ জাতি, এই খিচুড়ি খাওয়া প্রজন্মের সাথে আদ সামুদ জাতির সাথে একটা মিল আছে। মিল হলো, কোরআন খুললে দেখবেন আদ সামুদ জাতি পৃথিবীর ধ্বংসপ্রাপ্ত জাতি, যাদের ধ্বংসাবশেষ এখনো পৃথিবীতে আছে, জর্ডানে আছে, সৌদি আরবের আল উলা নামক শহর, মাদায়েন সালেহ কোরআনে বর্ণিত শহর এখনো আছে এবং তাদের ধ্বংসাবশেষ আছে। আমার সেখানে যাওয়ার সুযোগ হয়েছে, আমি দেখেছি। ভাইরা আমার, এই আদ সামুদ জাতি, তাদের উপর যখন আল্লাহর আযাব আসছে, তারা ওটাকে এনজয় করছে, তারা ওইটা নিয়ে ফুর্তি করছে, ও সুন্দর বাতাস বইছে, হ্যাঁ মেঘমালা আসছে, তারা মনে করছে যে আমাদের জন্য বোধহয় ভালো কিছু আসছে, কিন্তু সেটা তাদেরকে ধ্বংস ডেকে আনছে। তো একজন ইমানদার তিনি আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকবেন, তিনি ঝড় বৃষ্টি থেকে আত্মরক্ষার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন, সতর্কতা থাকবেন, অন্যদেরকে সতর্ক করবেন, পাশাপাশি তিনি আল্লাহর কাছে পানা চাইবেন যেন আল্লাহ তাকে ক্ষয়ক্ষতি থেকে বাঁচিয়ে রাখেন। তিনি ফুর্তি করবেন না। সব জায়গায় ফুর্তি করা, এই যে দেখেন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, এটাকে এনজয় করে এখন আজকাল মানুষ, তাই না? দূরবীন দিয়ে দেখে চন্দ্রগ্রহণকে এনজয় করছে।
এই কথাগুলো বলাটাও এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, আমরা এমন লেভেলে চলে গেছি যে এগুলো শুনলে মনে হয় সেকেলে পুরান কথাবার্তা কি বলে। ভাইরা আমার, আল্লাহর আযাব বা গজব যখন আসবে, প্রতিদিন আসে না, প্রতি বছর আসে না, যখন আসবে এরকম অবচেতন অবস্থায় আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। ভাইরা আমার, ঝড় বৃষ্টি শুরু হলে আল্লাহর কাছে পানা চাইতে হবে, দোয়া করতে হবে। আপনি ভালো ভালো রান্না করে করে খান, সেটা আপনার ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচার করছেন, আপনি এনজয় করছেন বিষয়টা।